আসসালামু আলাইকুম। আমি আছি বিলাল হাসান আপনাদের সাথে শেষ বিকেলে। আর আমি ভাবছিলাম যে শেষ বিকেলে যদি আপনাদের মানে বিশেষ করে শেষ বিকেলে আমার আসলে আড্ডা দিতে অনেক ভালো লাগে। তারপরে কেন জানি মনে হচ্ছিল যে শেষ বিকেল বেলা যদি একটা গল্প বলা যায় তাহলে কেমন হয় বলুন তো? তো যাই হোক, সত্যি অনেক ভালো হয়। তো যে কথা বলছিলাম আর কি, আজকে গল্পটা হচ্ছে, আচ্ছা, টাইটানিক জাহাজের নাম শুনেনি এমন কাউকে খুঁজে পাওয়াটা আসলে একটা কঠিন ব্যাপার, তাই না? কিন্তু মজার ব্যাপার হচ্ছে, টাইটানিক জাহাজ যখন ডুবে যাচ্ছিল, ডুবে যাওয়ার সময় আশেপাশে আরো তিনটি জাহাজ ছিল। একটি জাহাজের নাম হচ্ছে সিমসন। এটি টাইটানিক থেকে মাত্র 7 মাইল দূরে ছিল। টাইটানিক থেকে যে নিক্ষেপ কিছু সাদা সিগন্যালটা ছিল তাও দেখতে পেয়েছিল। টাইটানিকের বিপদ সংকেত দেখতে পেয়ে সিমসন জাহাজ বিপদে এগিয়ে আসতে পারেনি। তার কারণ হচ্ছে এই জাহাজে অবৈধভাবে সিল শিকার করা হচ্ছিল এবং সিল মাছ শিকার করতে গিয়ে যদি ধরা খেয়ে যায়, সেই ভয়ে তারা উল্টো পথে যাত্রা শুরু করলো। আর একটি জাহাজের নাম বলি, এটি হচ্ছে ক্যালিফোর্নিয়া। এটি টাইটানিক থেকে 14 মাইল দূরে ছিল। তারাও বিপদ সংকেত দেখতে পেয়েও তারা হয়তো ভাবছে বা জাহাজটি হয়তো বা কোনো বরফখণ্ডে ঘেরা হয়েছে বা তেমন কোনো বিপদে পড়েনি। জাহাজের ক্যাপ্টেন কোনো রকম কোনো কিছু না ভেবে একদম বিছানা চলে গেলেন আর ভাবলেন যে কাল সকালবেলা যা হওয়ার হবে, তখন যদি হেল্প করার চেয়ে হেল্প করবে। আর সর্বশেষ যে জাহাজটি ছিল সেটা হচ্ছে কারপাথিয়ান্স। এটি টাইটানিক থেকে দক্ষিণ দিকে প্রায় 58 মাইল দূরে ছিল এবং যাদের ক্যাপ্টেন যখন রেডিওতে অসহায় মানুষের কান্না শুনতে পেলেন, তখন তিনি তাদের জন্য প্রার্থনা করলেন এবং প্রার্থনা শেষ করে দ্রুত গতিতে বরফের আস্তরণ ভেঙে এগিয়ে আসলেন। অবশেষে এই জাহাজে কিন্তু 750 জনকে উদ্ধার করতে পেরেছিল। উপরে ঘটনাটা বলার কারণ কি জানেন? উপরে ঘটনাটা বলার কারণ হচ্ছে, আমাদের সমাজে আমরা মাঝে মাঝে তিন শ্রেণীর মানুষদেরকে দেখতে পাই। কেউ যখন বিপদে পড়ে, এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা নিজেদের কুকর্ম নিয়ে চিন্তা করে আর ধরা খেয়ে যাওয়ার ভয়ে আর এগিয়ে আসে না, আর বরং সেখান থেকে আরো অনেক দূরে চলে যায়। আর দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে দর্শকের মতো, তারা শুধু দেখবে কিন্তু এগিয়ে আসবে না। আর সর্বশেষ মানুষ হচ্ছে সাহসী মানুষ, যারা সৃষ্টিকর্তার নাম নিয়ে ঝাঁপিয়ে পড়বে, আপনাকে, আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করবে। তিন ধরনের মানুষের কথা তো বলেই দিলাম, এখন আপনি হিসাব করে দেখুন আপনি কেমন মানুষ, কোন শ্রেণীর মানুষ। তো যাই হোক, আজকের গল্পটা হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো রাখবেন আপনার প্রিয়জনদেরকে। বাই বাই, সবাই ভালো থেকো।